Hello guys, good morning. তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো সাম্প্রতিক কদিন ধরেই দেখছি, বা সেদিন যখন আরিয়ান রিম্পা যখন লাইভে ছিল ইউটিউবে, তখন লাইভে আমিও ছিলাম, লাইভটা দেখছিলাম। কিন্তু আমি অনেকদিন ইউটিউবের ভিডিও ঘাটাঘাটি করি না বলেই বুঝতে পারছিলাম না যে আরিয়ান নাকি আর নেই, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, মারা গিয়েছে। এই জিনিসটা নিয়ে অনেকে অনেক রকম ভিডিও করছে, কিন্তু ফাইনালি আমি রিম্পার যে লাইভ ভিডিওটা দেখেছিলাম সেখান থেকে দেখলাম যে আরিয়ান নাকি অ্যাক্সিডেন্ট করে মানে জায়গাতেই মারা গেছে। তো সেই ভিডিওটা তোমরা রিম্পার যে লাইভ ভিডিওটা রিম্পা ছেড়েছে সেই ভিডিওটার কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে আর আসল ঘটনাটা ওখান থেকেই জানতে পারবে। কিন্তু সবথেকে খারাপ জিনিস যেটা, সেটা হলো এই জিনিসটা নিয়ে কিছু কিছু চ্যানেল এত খারাপ, এত বাজে ভিডিও করছে। কেউ বলছে আরিয়ানকে খুন করা হয়েছে, কেউ বলছে আরিয়ান বেঁচে আছে, কেউ বলছে দেখো আরিয়ান কিভাবে আছে দেখে নাও। কি বলবো, কিছু বলার নেই, সত্যি আমি নিজেও জানি না যে কি হচ্ছে। তো তোমরা সকলে প্লিজ দেখে নাও। আর সত্যি খুব মানে কষ্টের ব্যাপার যে রিম্পার লাইফে দুবার এরকম ঘটে গেল, মানে কিছু বলার নেই। এই বয়সের একটি মেয়ে কি করবে, সত্যি কিচ্ছু বলার নেই, জানো তো। এই নিয়ে ভীষণই মন খারাপ আছে। তো চলো তোমরা দেখে নাও আরিয়ানের লাইভের মাধ্যমে ভিডিওটা।
কান্দিস না, বল।
বলতে তো হবে, এখন উল্টো পাল্টা সবাই বলছে, এখন তো বলতে হবে না।
উল্টো পাল্টা বলছে।
যা জানি।
আমি লাইভে কি করে আসতে হয় সেটাও জানতাম না, মানে চ্যানেল সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতাটাই নেই, সবকিছু আরিয়ানই দেখতো।
বলতে হবে এখন।
9 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে, 9 তারিখে ও অফিসে গেছিল, সকালবেলা অফিসে গেছিল। অফিস থেকে ফেরার পথে আমাকে কল করেছিল 6টার সময় যখন বেরাই, তখন বলেছিল যে আমি আসছি। তখন বললো बहुत बारिश पड़ रही है, मैं थोड़ा रुक रुक के आ रही हूँ। मैं बोला ठीक है, कोई बात नहीं, लेट हुए तो हुए लेकिन थोड़ा ध्यान से आराम से आना। बोला ठीक है। फिर मुझे बोला तेरे लिए क्या लेके आओ। मैं बोला कुछ नहीं, उसके पास पैसा कम था बोल के मैं बोला कुछ नहीं। वो बोला नहीं रुम्बा बोलना, मुझे बहुत अच्छा लगता है, तू कुछ बोलती है खाने के लिए तो मुझे बहुत अच्छा लगता है। बोला कि आइसक्रीम लेके आओ। मैं बोला नहीं तो थोड़ा चाउमीन लेके आ। फिर थोड़ी देर बाद मैं नीचे गया, वो खिचड़ी खाने का मन कर रही थी उस दिन। সকালবেলা অফিসে যাওয়ার সময় আমাকে বলেছিল যে রুম্পা তোর হাতের খিচুড়ি বানাবি, তুই খুব ভালো বানাস ঝোল খিচুড়ি। আমি বললাম ঠিক আছে। পরে আবার ফোন করলো, ফোন করে বললো যে চাউমিন নিচ্ছি। আমি তখন খিচুড়ি করতে গিয়ে দেখি সোমা চাউমিন করছে। আমি বললাম চাউমিন আনতে হবে না। আর সেদিনই আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, আর ওয়াইফাইতে আমি ফোন করব, ওর নেট রিচার্জ ছিল না, ওই শুধু আমাকে ফোন করতে পারছিল।
তারপর ওকে বললাম যে চাউমিন আনতে হবে না, সোমা চাউমিন বানাচ্ছে, আমি খিচুড়ি করেছি তোর জন্য। আমাকে বললো ठीक है ठीक है, मैं आके खिचड़ी दबा के खाऊंगी, मैं बाहर से कुछ नहीं खा रही हूँ, खिचड़ी आके खाऊंगी। फिर कॉल किया, थोड़ी देर बाद कॉल करके बोला मैं 15 मिनट पे आ रही हूँ। फिर और नहीं आया। 15 मिनट के बाद थाने से कॉल किया मुझे, एक्सीडेंट हुआ, গাড়াপোতা কলাতলায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না। পাড়ার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই বেরিয়ে যাই। ওখানে গিয়েও আমি অ্যাক্সিডেন্টের ওখানে আরিয়ানকে পাইনি। তখনও রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে। তারপর হসপিটালে গেছি, তখনও আমি জানি না যে ও আর নেই। ওখানে আমাকে কেউ বলেনি। আমি ওকে ডাকছি, বুকে হাত দিয়ে এই করছি, ডাকছি আরিয়ান আরিয়ান বলে। ওর বুকে হাত দিলাম, বুকে কান পেতে দেখছি নিঃশ্বাস নিচ্ছে কিনা, পেটে সব জায়গায় হাত দিচ্ছি, ডলছি। তারপর ওনারা ইশারা দিল যে নেই, জায়গায় ডেথ। অনেকে বলছে যে ওর সাথে আমার ঝামেলা চলছিল, ওর সাথে আমার কোনো ঝামেলা চলছিল না। একটা সংসারে থাকলে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা হয় ওটাই। আমি 9 মাস কি 6 মাস ও যখন ছিল না ঠিকঠাক ভিডিও দিইনি, এর জন্যই দিইনি যে আমার ইউটিউব সম্পর্কে আমার ভালো জানা নেই, আর আমার একা দিতে ভালো লাগতো না। আরিয়ান থাকলে ভালো লাগতো যে আরিয়ানের সাথে ভিডিও দেবো, একা থাকতে ভালো লাগতো না ভিডিও দিতে, তাই আমি ভিডিও দিইনি। আর ও যখন আসলো হঠাৎ করে আমাকে না জানিয়ে চলে এসেছিল, কারণ আমি হায়দ্রাবাদে যেতে চেয়েছিলাম ওর ফ্যামিলিতে। ও না বলে টলে আমাকে বলেছিল ঠিক আছে আসবি, কিন্তু ওর ফ্যামিলিতে আমাকে নিয়ে গেছিল না। আমার একটু মনে রাগ হয়েছিল, একটু অভিমান হয়েছিল যে আমি যেতে চাইলাম ওর ফ্যামিলিতে, ও দুম করে চলে আসলো এখানে। আর একটা ভিডিও বলেছিল, সবাই এটা নিয়ে ভিডিও করছে দেখছি আমি, সবাই বলছে যে ডিভোর্স কেন দিতে চাইছিল, ও যা ইনকাম করতো সবাইকে হেল্প করতো, সবাইকে হেল্প করলে তো হবে না, যাদের হেল্প করেছে তারা এখন কোথায়? কই কেউ তো আসছে না, যাদের হেল্প করেছে কেউ তো ফোন করেও শুনছে না। আমি বলতাম সবাইকে এত হেল্প করার কি আছে, আমারও তো একটা সংসার আছে, সংসারটা তো দেখতে হবে, একটা বাচ্চা কাচ্চা নিতে হবে, অনেক দিন হলো। এর জন্য আমার ওর সাথে একটু রাগারাগি হতো, তাছাড়া কিছু না। কেউ লোকের কথা শুনেছে, মরে গিয়েও লোকের কথা শুনছে। শেষ ফটো সবাই চাইছিল, ওর ফ্যামিলি থেকে কেউ চায় না আমি শেষ ফটো আপলোড করি। আজকে কিছুক্ষণ আগেও আমার ননদ আমাকে কল করেছিল, আমার পাড়ার পর থেকেও একটা মেয়ে আমার পারমিশন না নিয়ে ভিডিও করেছে, তাকেও বলা হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কলাতলাতে হয়েছে, বৃষ্টির মধ্যে আমার স্কুটি নিয়ে গেছিল, বড় গাড়িটা ওই দিনই নষ্ট হয়েছিল, স্কুটি নিয়ে গেছিল। স্কুটিতে আসার পথে অনেকেই দেখেছে, ওখানে ফোনে কথা বলতে বলতে আসছিল। তারপর ফোনটা, গাড়ি খুব জোরে চলছিল, ফোনটা কেটে ফোনটা পকেটে রাখলো। তারপরেই কিছুক্ষণের মধ্যে শোনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানে কিছুক্ষণ ছিল, কিন্তু কেউ হাত লাগায়নি। যদি কেউ হাত লাগিয়ে ওকে হসপিটালে নিয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেত। থানায় এসে থানা নিয়ে গেছিল ওখানে হসপিটালে।
আচ্ছা, SMS করেছে।
অনেকে কমেন্ট করছে, আমি কারণটা দেখতে পাচ্ছি না গো।
শোনা থাকলে তো বলতো না।
প্রতিবাদী তন্দ্রা অনেক থাম্বনেলটা যা দিয়েছে না, সত্যি যখন আজকে যদি আরিয়ান থাকতো না, ও কখনো তাই আমাকে যদি কেউ কিছু বলতো না, ও তার সাথে ঝগড়া করতো। এখন ওর হয়ে ওর বোন লড়ছে আমার সাথে। এই সময় কি আসা যায় লাইভে? তোমরাই বলো, আসা যায় এই সময় লাইভে?
বাধ্য হয়ে আসা লাইভে।
ওনার ওই ভিডিও থাম্বনেলটা দেখেই আমার আসতে হলো। ওর সাথে আমার সবকিছু ঠিক ছিল, আমরা বাচ্চা প্ল্যান করেছিলাম, কত স্বপ্ন ছিল 3টে অ্যালবাম শুট করবে, কথাও বলা হয়ে গেছিল 3টে অ্যালবাম শুট করবে, স্টোরি হয়ে গেছিল, সবকিছু ঠিক হয়ে গেছিল। ওর অ্যাক্সিডেন্ট যোগ ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল স্কুটিতে অনেকদিন আগে, ভেবেছিলাম হয়তো কেটে গেল, কিন্তু তুই সেটা 2023-এ হয়েছিল। 2024-এ দুটো অ্যাক্সিডেন্ট ছিল, একটা ওর হবে, একটা ওর সাথে আমার হবে। ওর সাথে আমার যেটা হবে সেটা ছিল অক্টোবরে, 2024-এর অক্টোবরে ছিল সেটা, তার আগেই ওর হয়ে গেল। আমাদের বাড়িতে কারোর অবস্থা ভালো নেই, আমার মা বাবার কারোর অবস্থা ভালো নেই। মেয়ে বোর্ডিং এ ছিল, ওখানে কান্নাকাটি করছিল, ওর ম্যামরা ফোন করে বলেছে মেয়েকে নিয়ে যান, রাখা যাচ্ছে না। ওর ম্যাডামরাই আধা রাস্তা ছেড়ে দিয়ে গেছে। আমার বাড়ি থেকে যাওয়ার মতো কেউ নেই, আমার কোনো না ভাই আছে না দাদা আছে, শুধু বাবা মা আমি আর বোন আর ঠাম্মি, আর কেউ নেই। আমার কাকু জেঠু কেউ নেই, আমার বাবা একা। ফ্যামিলির কেউ চায় না ওর ওই ফটো আপলোড করি, কেউ চায় না। আজ সকালেও ওর বোন ফোন করে বলেছে ভিডিও ছাড়বে না, আর আমিও ছাড়তে চাই না, কারণ ও ওর জিসম নিয়ে ওর বডি নিয়ে খুব শৌখিন ছিল। অনেক ভিডিও তোমরা দেখতে পারবে বডি দেখাচ্ছে, ফেস দেখাচ্ছে, সব সময় আয়নার সামনে নিজের ফেস দেখতো।
আমার কথা একটুও শুনতো না, খুব জোরে গাড়ি চালাতো। আমি অনেকবার বলতাম গাড়ি জোরে চালাবি না, হেলমেট পরতে চাইতো না, কতবার বলতাম। আরিয়ানের বাড়ির লোক হায়দ্রাবাদে আছে, ওনারা কেউ আসার পরিস্থিতিতে ছিল না, কারণ আরিয়ানের মা হসপিটালে ভর্তি, ওনার অবস্থা ভালো না। আরিয়ানের ভাইয়ের সাথে, মানে আমার দেওরের সাথে, ননদের সাথে, নন্দে জামাই, মামা শ্বশুর সবার সাথে কথা হচ্ছে ফোনে। আরিয়ান যেভাবে মানে সামলাতো, এখন আলিয়া সামলাচ্ছে আমাকে। মানে এই লোকের কথা, ওদের কাছেও ফোন যাচ্ছে, সবাই বলছে তোমার এগেনস্টে বলছে সবাই। ওটা তো অ্যাক্সিডেন্ট, আমার তো কিছু করার ছিল না। বললো 15 মিনিট পরে আসবে, তারপর আর আসলো না। খিচুড়ি খাবে বলেছিল, তাও খেতে পারলো না। আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা প্লিজ ভিডিও বন্ধ করো, ভিডিও আর করো না। আমি কেন দেখতে পাচ্ছি, আমি ইউটিউবে সারাক্ষণ আসছি আমার আর ওর ভিডিও দেখতে, তখনই আমি দেখতে পাচ্ছি এক একটা করে ভিডিও করছে। আমি সারাদিন ওর ভিডিও দেখি, সারাদিন ওর জামা কাপড় গুলো নিয়ে শুয়ে থাকি সারা রাত। আরিয়ানের কাজ এখানেই হয়েছে, আমরা এখানেই করেছি। ওদের ফ্যামিলিতে ওরা ওদের মতো করছে, আমরা আমাদের মতো করছি। আমি সোশ্যাল মিডিয়ায় আনতে চাইনি। তারপর আমি দেখলাম, অনেক কিছু ভাবলাম যে ও হয়তো কোনোদিন আমার সাথে হয়তো থাকলো না, হয়তো অন্য সূত্রে জানতে পারলো, তখন কি হবে। সোশ্যাল মিডিয়াতে ছিলাম, তাই আমার মনে হলো যে না সবাইকে জানিয়ে দিই, তাই আমি জানিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়ে আসছিল, আসার সময় গাড়ি স্লিপ কেটেছে, গাছের সাথে লাগিয়েছিল, ডান সাইডটা পুরো লেগেছে, ডান সাইডটা পুরো মাথা থেকে পা পর্যন্ত, এখান দিয়ে বেশি লেগেছে, এখান দিয়ে, এখান দিয়ে, হাতের এখানে লেগেছিল।
এই মাথার ওই পেছনটা।
যেখানে হয়েছে ওখানে কিছুদিন আগেও, মানে প্রত্যেক বছরই একটা একটা করে অ্যাক্সিডেন্ট হয় ওর। নতুন কাজে ঢুকেছিল, কাজে ঢোকার 9 দিন হয়েছিল জয়েন করেছিল কাজে। কৃষ্ণনগর কাজ করতো, কৃষ্ণনগর রোজ সকালে যেত আর ওই 8টা 9টার দিকেই বাড়ি আসতো। আমার মেয়ে এখন ওর ঠাম্মির কাছে আছে, মেয়ের ঠাম্মির কাছে আছে।
তোমাদের যদি কিছু জানতে ইচ্ছা করে তোমরা আমার জিমেলে মেসেজ করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি ওখানে অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা চলে এসো, এসে আমাদের এখানে সবার কাছে শুনে যাও কি হয়েছিল। কিন্তু না জেনে শুনে এইরকম ভাবে ভিডিও করাটা আমার মনে হয় ঠিক না। আরিয়ানের বাড়ি হায়দ্রাবাদ। ও কোনোদিন চায়নি যে আরিয়ান রুম্পা চ্যানেল নিয়ে আমাদের নামে কোনো রোস্টও নেই, আমরা এমন ভিডিও করি না যে আমাদের নিয়ে কেউ রোস্ট করবে, কারণ ও পছন্দ করতো না। ও টাকার জন্য সোশ্যাল মিডিয়াতে কোনোদিন আসেনি। ওর ইচ্ছা ছিল ফেমাস হবে, সবাই ওকে চিনবে জানবে, কিন্তু তোমরা এমন ভাবে ওর পরিচয় দিচ্ছ সবার কাছে। লাইফটা কি করে বন্ধ করে দেখো তো, আমার শরীর চলছে না আর।
আমি তো জানি না, আমি তো লাইভই করিনি।
হ্যাঁ, আরিয়ান মুসলিম ছিল কিন্তু হিন্দু ধর্মে চলে এসেছিল। আমার সব ডকুমেন্টস আমার কাছে আছে, থানা থেকে সব আমি পারমিশন মানে আমাকেই দিয়েছে ওর বডি। ওর বাড়ি থেকে কেউ আসতে পারে, ওর বাড়িতেও সাপোর্ট করার মতো কেউ নেই। ওর বাবা নেই, ওর মা, ভাই, দুটো বোন। ভাইয়ের সাথে আমার কথা হয়, ওনারা যেতে বলছে আমাকে ওখানে, কিন্তু এই মুহূর্তে আমার যাওয়ার মতো অবস্থা নেই। সকালবেলাও ননদ ফোন করেছিল, ননদের সাথে সবসময় কথা হতো, যখনই ওকে ফোনে পাচ্ছিলাম না তখনই আমি আমার ননদকে ফোন করেছিলাম যে আমার ফোন তুলছে না, হয়তো রাত হয়ে যাচ্ছে, আমি হয়তো রাগ করবো, তুমি একবার ফোন করো না, তোমার ফোন ধরে। ও ফোন করলো, ওর ফোনও ধরেনি। তারপর যখন বললো অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর আসলো, তখনও আমি বললাম ওর বোনকে।
লাইভে আসেনি
প্রত্যেকটা আপডেট আমি ওর বাড়িতে দিয়েছি, কিন্তু ওর বাড়ি থেকে আসার পরিস্থিতি ছিল না, কোনো দিক থেকেই ছিল না পরিস্থিতি ওর বাড়ি থেকে আসার। ওদের অত অবস্থা অত হাই পাই না। তোমরা যারা বলছো যে যখন জানতো ওর অ্যাক্সিডেন্ট আছে তোমরা কিছু করোনি কেন, দেখো সব করেছি, ওখানে ছিল, আছে ভিডিও, তোমরা দেখো। আমি এখন দেওয়ার মতো আমি বহু অবস্থায় নেই, আমি দিতেও পারবো না। ওর অ্যাক্সিডেন্ট হওয়ার এক সপ্তাহ আগেও আরেকটা জ্যোতিষের কাছে গেছিল, তিনিও সেই একই কথা বলেছিল যে তোমার অ্যাক্সিডেন্ট আছে,
না, কে কখন চলে যাবে না সবাই শিওর বলতে পারে না।
তুমি গাড়ি আসতে চালিও, এই কথা বলেছিল। আমাকে একটু সুস্থ হতে দাও, আমি সুস্থ হয়ে তোমাদেরকে সবটা ভালো করে জানাবো। কিন্তু তোমরা যেভাবে ভিডিও বানাচ্ছ আমি না হেসে পারলাম না। ওর বাড়ি থেকেও আমাকে বলছে যে ভিডিও বলো বন্ধ করতে। ওর বোন সকালবেলাও বলছে যে তুম বলো না উন লোগোं को वीडियो मत बनाने के लिए, उसको थोड़ा शांति से रहने दो।
ওকে অনেকে অনেক কথা বলতো, আমাদের এখান থেকে দু একজন অনেক বলতো, এখানে থাকতো, আমার সাথে ছিল। এখন তো ছাড়ো, এখন তো ওকে বলা বন্ধ করো, এখন তো নেই, তাকে শান্তিতে থাকতে দাও না যেখানে আছে। ও খুব ভালো ছিল, বললাম তো।